ঈশানিয়া শ্রী শ্রী ঈশানিয়া সার্বজনীন শ্রী শ্রী হরি মন্দিরের উদ্যোগে আজ সারাদিন ব্যাপী দামোদর মাস উপলক্ষে নগর কীর্তন করে নগর কীর্তন করে বেড়ানো হচ্ছে। সকলে আশীর্বাদ করবেন, ভগবান শ্রীকৃষ্ণ যেন সকলের মনস্কামনা পূর্ণ করে। হরে রাম হরে রাম হরে রাম হরে হরে। হরে রাম।
হ্যাঁ, চার্জ নাই ভাই রে, ভাই চার্জ নাই। হরে কৃষ্ণ। ঈশানিয়া সার্বজনীন শ্রী শ্রী হরি মন্দিরের উদ্যোগে কার্তিক মাস উপলক্ষে নগর কীর্তন করে বেড়ানো হচ্ছে। আপনারা সকলেই আশীর্বাদ করবেন যেন সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। ধন্যবাদ। ঈশানিয়া গ্রামের যতগুলো মন্দির আছে সব মন্দিরেই নগর কীর্তন করে বেড়ানো হচ্ছে।
সকল বন্ধুদেরকে ধন্যবাদ, যিনারা যিনারা আমার সাথে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
লাইন করে দে না, ভালো হবে ভিডিও। লাইন লাইন সবাই লাইন, সবাই লাইন। দুইটা তিনটা করে এটা এনে ফাঁকা, সবাই লাইন। শর্ট ভিডিও নে, শর্ট ভিডিও পরে ছাড়বা হবে না।
এই পরে। রাম হরে হরে। এই বড় পূজা, এই ঈশানিয়া শ্রী শ্রী সার্বজনীন হরি মন্দিরের উপলক্ষ পক্ষ থেকে
দামোদর মাসের
দামোদর মাস উপলক্ষে
সংকীর্তন
নগর কীর্তন নগর কীর্তন করে বেড়ানো হচ্ছে। আপনারা সকলেই আশীর্বাদ করবেন যেন সকল ভক্তের মনোকামনা পূর্ণ হয়।
হরে রাম। এই স্ট্রিং আমরা কোনো দা খান। এক ভক্তের বাসায় ঢুকতেছি নগর কীর্তন করতে। আপনারা সকলেই ঈশানিয়া শ্রী শ্রী সার্বজনীন হরি মন্দিরের উপলক্ষে দামোদর মাসের জন্য নগর কীর্তন করে বেড়ানো হচ্ছে। আপনারা সকলেই আশীর্বাদ করবেন যেন সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। হরে হরে রাম। আস্তে আস্তে করে আসেন পরিবার। এই একটা বাঘ দিয়ে খুলে দাও, একটা বাঘ দিয়ে, একটা বাঘ দাও। এই পরিবার দেখেন, আস্তে আস্তে। যে সকল বন্ধুগণ আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
একবার বড় করে দে, একবার বড় করে দে, লাগা দে লাগা দে লাগা দে।
না, এইটা খাবে দেখি করবো
এ বড় এ লাগা দে, লাগা নাও তোর তো এখানে স্ট্যান্ড।
মতো দূরে।
আচ্ছা এটা কি রোড রোডের হবে না হবে না এটা দি?
কোনটা এটা লাভ করছি?
হুম
লাভের আগতে হলো রোটেট এই শোনা, এটা রোটেট নাই ঠিক আছে।
থাক।
আরে
এটা কি হাত দিয়া হাত দিয়া টাইট দে এটা
এটা দেওয়া ঘুরে দেয় না, এটা না, এটা না,
তো উড়ে ঘুরে থাকে, এটা কি আরো বাইরে হবে নাকি?
আর বেরোবে না তো।
বাইরে হবে আরো?
হ্যাঁ, বেরোবার সেখানে তো
তাই এটা যদি বাইরে হবে তাহলে তো টাইট ঘুরেতে কেন?
এত দূর হবে, এত
আরে এত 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 কম বাইর করতে লাভ নাই।
তো এ তখন দুই দূর হবে, না,
সাজিয়ে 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 দি, এই ঘুরেছে নাকি? এত একটু ধরে হবে।
হ্যাঁ, এত দূর হবে।
কি করে আবার?
মই কয়েকদিন থাকে আমার ওটা নগর কীর্তন করে দিয়ে।
এই জায়গা টাইটের কোনো অপশন নাই।
হ্যাঁ, কই কই তো।
ঘুরতে তো সমস্যা।
একশো বিশ টাকা দাম।
অবস্থা খারাপ হবে।